হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো স্যান্ডউইচ। তো দেখো, স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে আমি ব্রেডগুলোকে খুলে নিয়ে নিয়েছি। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা চিজ। তো চিজটাকে খুলে আমি একটা চিজকে দুভাগ করে নিচ্ছি, কারণ একটা কমপ্লিট চিজ দিলে বেশি চিজি হয়ে যাবে, তো বেশি চিজি আমার পছন্দ না, তো এর জন্য আমি একটা চিজকে দুভাগ করে নিচ্ছি। তো এরপরে আমি শসা আর টমেটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, তো সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দিব একটা পেস্ট, যেটা আমি বানিয়েছি গাজর, মটরশুঁটি আর ব্রোকলিটাকে কেটে ভেজে তারপরে ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা দিলে টেস্টটা আরও ভীষণ ভালো লাগে খেতে। তো আমার দেওয়া হয়ে গেছে। তো এর উপরে আমি দিয়ে দিব অল্প সস। তো আমি এখানে ম্যাগির যেটা সস আছে সেটা ইউজ করছি, সুইট সসটা। তো অল্প দিয়ে দিচ্ছি সস। তো মোটামুটি রেডি হয়ে গেছে, এখন আমি এটাকে বানাতে পারবো। তো তার জন্য এটাকে আমি এইভাবে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবার আমি যেটা স্যান্ডউইচ মেকার সেটা নিয়ে এসেছি। তো সেটার মধ্যে আমি অল্প বাটার লাগিয়ে নিচ্ছি ভালো করে, তাহলে ব্রেডটা দুপাশ থেকে অল্প ভালো করে ফ্রাই হবে। বেশি বাটার লাগাচ্ছি না, হালকা করে অল্প বাটার লাগাচ্ছি, যাতে ব্রেডটা লেগেও না যায়, তার জন্য লাগিয়ে দিচ্ছি অল্প। তো বাটার লাগানো হয়ে গেছে। এরপরে আমি ব্রেডটাকে এখানে বসিয়ে দিচ্ছি, সেট করে দিচ্ছি ভালো করে বসিয়ে। তো এরপরে আমি স্যান্ডউইচ মেকারটাকে বন্ধ করে গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো 4-5 মিনিট মতন এটাকে সেঁকতে হবে, এপাশ ওপাশ দুপাশ থেকে ভালো মতন সেঁকতে হবে। মাঝে মধ্যে দেখেও নিতে হবে যে পুড়ে গেল কিনা, কারণ বেশি থাকলে ফ্লেমটা পুড়েও যেতে পারে। তো দেখো আমাদের স্যান্ডউইচ কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছিল। তো গরম ভীষণ, আমি বের করতে পারছি না হাত দিয়ে, তো আমি জাস্ট একটা চাকু নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে বের করে নিলাম। তো এখন আমি এটাকে মিডিল দিয়ে কেটে নিব। এভাবেও খেতে পারো, বাট এভাবে কেটে দিলে দেখতেও ভালো লাগে। তো অ্যাকচুয়ালি গরম ভীষণ, তো আমি হাত দিয়ে ভালো করে ধরতেও পারছি না, দেখতেই পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। তো দেখো ভিতরে লেয়ারটা, চিজটাও সুন্দরভাবে গলে গেছে। তো সেমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি, দেখো সুন্দর লাগছে ভেতরটা। তো চলো এখন আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। তো এখন আমি হাজবেন্ডকে দিব খাওয়ার জন্য, চলো। এই নাও, গরম গরম স্যান্ডউইচ বানিয়েছি, খাও।
Wow.
এটা সস দেওয়া, এটা সস ছাড়া, খাও তো।
কেমন টেস্ট? তুমি খাবে? খাবে সোনা? কেমন টেস্ট?
টেস্টি। হুম।